হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর আমার পাশে আছো। বিশ্বকর্মা পূজার উপলক্ষে আমাদের ফ্যাক্টরি থেকে এই মিষ্টিটা এসেছিলো, তাই প্রথমেই মিষ্টি মুখ করে তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি। চলো দেখতে থাকো। এই যে আমি চলে আসছি পলতা স্টেশনে, একদম ডাইরেক্ট এখান থেকেই আমি ভিডিওটা শ্যুট করছি প্রথম থেকেই। বেশ কিছুদিন হয়েছে হাঁটা হয় না, তাই আজকে মন হলো একটু হেঁটে আসি, কারণ সকালে বিশ্বকর্মা পূজার কিছুটা কাজ করেছি। সকালে সমস্ত কাজ ঝাড়ু পোছা থেকে আরম্ভ করে সব কাজ করে, হ্যাঁ খিচুড়ি ফিচুড়ি বানিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপর আমি এই যে বেরিয়ে পড়েছি। এই দেখো আমাদের এখানে বিশ্বকর্মা পুজোটা কত সুন্দর হচ্ছে। আমি এখানে ঘুরতে এসে পুজোটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই মনে হলো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ারও করি। একা একা ভালো লাগে না, তোমাদের দাদাভাইকে বললাম চলো, তা বললো যে না আমি এখন আর যেতে আমার ভালো লাগছে না, আসেনি। তাই একা একা একটু নিয়ে ভিডিওটা করছি, আর আমার খুব হ্যাঁ খারাপ লাগছে, কেউ দেখলে কি ভাববে, পরিচিত কেউ দেখে যদি হয়, এই ভয়ে একটু করে শুট করে এসেছি। চলো তোমাদের কেমন লাগলো জানাবে। এই যে খিচুড়ি প্রসাদটা নিচ্ছি, এখানে এই প্রসাদটা নিতেই পারছি না, এত ভর্তি করা, তাই ওইটা ছেড়ে দিয়ে অন্য একটা যেটা কম সেটা নিয়ে প্রসাদটা খেয়ে নিয়েছি। খেয়ে তারপর আমি আবার হাতটা এখান থেকে ধুলাম, তারপর ভাবলাম যে চলে যাই, তোমাদের সঙ্গে আমি একটু এটা শেয়ার করেই ধন্য হলাম। চলো ভালো লাগলো আমার, তোমাদের কেমন লাগলো জানাতে ভুল করবে না কিন্তু। এই ঠাকুরটা দেখার পরে আবার কিছুটা হাঁটার পরে দেখছি সামনে আর একটা ঠাকুর, তাহলে আমি ওটাও দেখব, তোমাদেরও দেখাচ্ছি। এই দেখো ভালো হয়েছে সব ঠাকুরগুলো। তারপর এখানে প্রসাদেরও ব্যবস্থা আছে। এই দেখো ওখান থেকে এই পণ্ডিত মশাই বলছেন যে, পণ্ডিত মশাই হোক দাদা ভাই হোক যাই হোক আর কি, উনি বলছেন যে এখান থেকে প্রসাদ নাও। তা ওখান থেকে প্রসাদ নিলাম একটু বাতাবি লেবু, কারণ প্রসাদ শেষ হয়ে আছে। তারপর আমি শশা কিনলাম আর ময়দা কিনবো, কারণ ঘরে এগরোল করব সেই চিন্তাধারা করেছি। একটা এগরোলের দাম চল্লিশ টাকা, হ্যাঁ, ওই চল্লিশ টাকায় অনেকগুলো এগরোল করে খেতে পারবো, তাই জন্য সেই চিন্তা করে চলে আসছি। এই যে আমার লাস্ট ঠাকুর। হ্যাঁ ফ্রেন্ডস, বিশ্বকর্মা পূজার স্নেহপ্রীতি ভালোবাসা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।
ना चाहा वो भी मुझे करना पड़ा।